আজকে ছিল শনিবার, আর সকাল সকাল বাপি এখানে এনেছিল পরোটা আর ঘুগনি, যেটা ভীষণই টেস্টি ছিল। আর যেহেতু ভাদ্র মাস পড়ে গিয়েছে আর এই মাসে আমাদের রান্না পুজো, তাই আমি আজকে মায়ের শাড়িগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো এগুলো একটু গরম হয়ে গেলেই তুলে নেবো। আর তার কিছুক্ষণ পরে আমি শাড়িগুলো তুলেও নিয়েছি। আর এই শাড়িটা অনেকটা আমার সুন্দর লাগে, এটা আমার মায়ের শাড়ি আর কুড়ি তিরিশ বছর পুরানো। আর এই শাড়িটা অনেকটা সুন্দর। আর এই শাড়িটা হয়তো আমার মায়ের বিয়ের কি বৌভাতের শাড়ি, আমার অতটা মনে নেই। আর একটা বিয়ের শাড়ি ছিল, বাট সেটা মা কাজে লাগিয়ে দিয়েছে। আর এই শাড়িটা, এই রেড কালারের শাড়িটা তো আমার খুবই ভালো লাগে, তার সাথে এই শাড়িটা আর এই শাড়িটা দুটোর কালারই দেখতে পাচ্ছ কতটা সুন্দর। মোট এই তিনটে শাড়ি মায়ের মানে পঁচিশ তিরিশ বছর পুরনো, আর দেখতে পাচ্ছ এখনও কতটা সুন্দর হয়ে আছে। এই তিনটে শাড়ি আমার অসম লাগে। তো যাই হোক, তারপরে শাড়িগুলো গুছিয়ে দিয়েছি। তারপরে আজকে দুপুরে স্নান টান করে খেতে বসে গিয়েছি। আর আজকে হয়েছিল চিংড়ি মাছ আর চিংড়ি মাছের তরকারি, আর হয়েছিল মাংসের ঝাল। তারপরে দেখতেই পাচ্ছ দুপুরবেলা এখানে প্রচণ্ড জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমি তো ভাবছিলাম যে ভাগ্যিস সকালবেলা শাড়িগুলো তুলে নিয়েছি, নাহলে প্রত্যেকটা শাড়ি ভিজে যেত। আর আগের বছরে তেমনই হয়েছে যে শাড়িগুলো দেওয়ার পরেই প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর প্রত্যেকটা শাড়ি ভিজে গিয়েছিল।